ঘরের ছেলে ফিরছেন ঘরে। ব্রাজিলিয়ান ক্লাব সান্তোস থেকে শুরু করা নেইমার আবারও ফিরছেন সান্তোসে। সেক্ষেত্রে খুব শীঘ্রই সান্তোসে দেখা যেতে পারে নেইমারকে। এছাড়া জুনেও ব্রাজিলিয়ান ক্লাবটিতে যোগ দিতে পারেন তিনি। আছে লোন ও পার্মানেন্ট দুই ধরনের চুক্তির সম্ভাবনা। যদিও নেইমারকে পেতে আগ্রহী এমএলএস এর একাধিক ক্লাবও, তবে সেখানে সান্তোসের দিকে যাওয়ার পাল্লাই ভারী নেইমারের। নেইমারের সান্তোসের সম্ভাব্য ঠিকানা নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
দু হাজার তেরো সালে ঘর ছেড়েছেন, এরপর এক যুগ সারা বিশ্বে ঘুরেছেন, গিয়েছেন ইউরোপ থেকে এশিয়া। এর মাঝে করেছেন ফুটবলের নানান রেকর্ড, প্রতিভা ও পরিসংখ্যান দিয়ে ভক্তদের মাঝে করে নিয়েছেন নিজের জায়গা। এবার সেই এক যুগ পর আবারও ঘরের দুয়ারে নেইমার জুনিয়র। দু হাজার তেরো সালে সান্তোস ছাড়া নেইমার আবারও ফিরছেন সান্তোসে। আল হিলাল ছেড়ে নেইমারের সম্ভাব্য গন্তব্য তার প্রিয় ক্লাব সান্তোস। আল হিলালের সাথে বছর জুনে নেইমারের চুক্তি শেষ হবে। ক্লাব ও নেইমার দুই পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছিল তারা চুক্তি নবায়ন করবেন না। আগে থেকে এমন সংবাদ আসলেও সেটা চূড়ান্তভাবে তেমন প্রকাশ পায়নি। এবার সেটা হয়েছে চূড়ান্ত। সেখানে দুটি সম্ভাবনার কথা শোনা যাচ্ছে। একদিকে এই জানুয়ারিতেই দুই পক্ষের সম্মতিতে হবে চুক্তি কর্তন, এছাড়াও জুনে চুক্তির মেয়াদ শেষ করে নেইমার ছাড়বেন আল হিলাল। তবে এর মাঝেই এসেছে তৃতীয় সম্ভাবনা। আপাতত আল হিলাল ছাড়তে যাচ্ছেন নেইমার, তবে সেটা চুক্তির মেয়াদ কর্তন করে নয়, লোনে। এই মৌসুমের বাকি সময়টা থাকতে যাচ্ছেন নেইমার, আর সেখানেই তাকে লোনে নিচ্ছে তার সাবেক ক্লাব সান্তোস। এর মাঝে সান্তোস নিজ থেকে নেইমারের জন্য দিয়েছে প্রস্তাব, সেখানে নেইমারও সান্তোসে ফেরার ব্যাপারে সবুজ সংকেত দিয়েছে। আল হিলালও এই সিদ্ধান্তে বাধা দিতে চায় না, ফলে খুব শীঘ্রই তারা সান্তোসের সাথে নেইমারকে নিয়ে বসবে নেগোসিয়েশনের জন্য। অন্যদিকে নেইমারকে দলে নিতে আগ্রহী এমএলএস এর একাধিক ক্লাব। এর আগে থেকে ইন্টার মায়ামির নেইমারকে নেয়ার গুঞ্জন ছিল, তবে এবারের প্রাক মৌসুমে একাধিক খেলোয়াড়কে স্বাক্ষর করিয়ে ও স্যালারি ক্যাপের জন্য সেই সম্ভাবনা উড়িয়ে দিয়েছে মায়ামি। তবে এবার তাকে নিতে আগ্রহী আরেক আমেরিকান ক্লাব। এমএলএস এর ক্লাব শিকাগো ফায়ার আগামী মৌসুমের জন্য নেইমারকে নিতে নিজেদের আগ্রহের কথা জানিয়েছে। যদি শিকাগো নেইমারকে পেতে চায় তবে অবশ্যই তাদেরকে টেক্কা দিতে হবে সান্তোসের সাথে। এছাড়াও লোনে এই মৌসুম সান্তোসে থাকার পর নতুন মৌসুমে নেইমারের পারফরমেন্সের উপর খুলবে নতুন দ্বার। এদিকে রেলিগেশন কাটিয়ে এই মৌসুমে আবারও ব্রাজিল লিগে ফিরছে সান্তোস। মূল লিগে প্রত্যাবর্তনের সাথে দলটির হয়ে প্রত্যাবর্তন হচ্ছে নেইমার জুনিয়রের। এর আগেরবার যখন নেইমার সান্তোসের হয়ে খেলতেন তখন দুশো পঁচিশ ম্যাচে একশো ছত্রিশ গোল করেছেন। এর সাথে জিতেছেন ব্রাজিলের সিরিয়া, কোপা লিবার্তাদোরেস সহ নানান শিরোপা। এবার ফিরে এসে সান্তোসকে আবারও পুনর্জাগরণ করবেন নেইমার, এমন চাওয়া ফুটবল ভক্তদের।